যোগ নিয়ে রাজনৈতিক তরজা আরও দানা বেঁধেছে। বিজেপি এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সংসদ ভবনে নিরাপত্তা লঙ্ঘনের ব্যাপারে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে। লোকসভা থেকে বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্রর সুপ্রিম কোর্টে দাখিল করা আবেদনের শুনানি স্থগিত রাখা হয়েছে। ফোর্ট উইলিয়ামে দুদিনের বিজয় দিবস অনুষ্ঠানের আজ সূচনা হয়েছে। বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুরকার ডক্টর অনুপ ঘোষালের প্রয়াণে সংস্কৃতি জগতে শোকের ছায়া। বাংলা মহিলাদের অনূর্ধ্ব 23 টি-20 ক্রিকেটে সৌরাষ্ট্রকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। সংসদ ভবনের ভেতরে এবং বাইরে বুধবার স্মোক can ব্যবহার করে বিক্ষোভ দেখানোর ঘটনায় ধৃত মূল চক্রী ললিত ঝাকে আজ দিল্লির সফদরজং আদালত এবং পাটিয়ালা হাউস কোর্টে তোলা হয়। বিচারক তাকে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছেন। রাজস্থান থেকে গতকাল দিল্লিতে এসে আত্মসমর্পণ করেন ললিত। পশ্চিমবঙ্গের সঙ্গে তার যোগাযোগ ছিল বলে জানা গেছে। ললিত দীর্ঘদিন কলকাতায় ছিলেন। এছাড়া বাগুইহাটি অঞ্চলের হেলা ব্যাটতলার পালপাড়ায় প্রায় 3 বছর বাবা মা ও ভাইয়ের সঙ্গে তিনি ভাড়া থাকতেন বলেও খবর মিলেছে। 10ই ডিসেম্বর তার বাবা মা ও ভাই বিহারে দেশের বাড়িতে চলে গেলেও ললিত নিজের পালপাড়ার বাড়িতেই ছিলেন বলে প্রতিবেশীদের দাবি। সংসদ ভবনে হামলার 3 দিন আগে তাকে শিয়ালদা স্টেশনেও দেখা যায়। ললিতের প্রতিবেশীদের পুলিশ ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে। অন্যদিকে ললিত ঝাকে ঘিরে রাজনৈতিক তরজা আরও দানা বেঁধেছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস রায়ের সঙ্গে ললিত ঝায়ের একটি ছবি পোস্ট করে দাবি জানিয়েছেন, ললিত শাসক দলের এই প্রবীণ নেতার ঘনিষ্ঠ। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য ললিতের সঙ্গে তাপস রায়ের যোগাযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস প্রধান মমতা ব্যানার্জির বিবৃতি দাবি করেছেন। সুকান্তবাবুর পোস্ট আজ সামাজিক মাধ্যমে শেয়ার করে অমিত লিখেছেন, এ নিয়ে মমতা ব্যানার্জি চুপ করে থাকতে পারেন না। রাজ্য বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস রায়, তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌম্য বক্সী এবং নেতা রাজেশ শুক্লার সঙ্গে ললিত ঝায়ের ছবিও এক্স হ্যান্ডেলে প্রকাশ করা হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তৃণমূল কংগ্রেসের সঙ্গে ললিতের যোগাযোগ নিয়ে সরব হয়েছেন। হলদিয়ায় আজ তিনি সাংবাদিকদের বলেন,
ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী, তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ। বরানগর উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী এপিসেন্টারে পরিণত হয়েছে এই তোলামুলিদের রাজত্বে।
সংসদের নিরাপত্তা লঙ্ঘিত হওয়ার ঘটনায় গণতন্ত্রের এই পীঠস্থান আজও উত্তাল হয়ে ওঠে। নিরাপত্তায় গাফিলতি ও 14 জন সাংসদকে বরখাস্ত করার প্রতিবাদে লোকসভা ও রাজ্যসভার অধিবেশন আজ দফায় দফায় বিঘ্নিত হওয়ার পর দিনের মতো মুলতবি করে দিতে হয়। আগামী মঙ্গলবার 18ই ডিসেম্বর আবার সংসদের উভয় সভার অধিবেশন বসবে। এদিকে সংসদ চত্বরে গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিআইএম, সিপিআই ও ডিএমকের বহিষ্কৃত সাংসদরা বিক্ষোভ দেখান। বিরোধীদের কণ্ঠরোধ করতেই তাদের এই সাসপেনশন বলে ওই 14 জনের দাবি।
বরখাস্ত হওয়ার সাংসদদের সঙ্গে দেখা করেন কংগ্রেসের শীর্ষ নেত্রী সোনিয়া গান্ধী। এদিকে সরকার সংসদের কাজে বাধা সৃষ্টির জন্য বিরোধীদের ভূমিকার তীব্র সমালোচনা করেছে। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর আজ সাংবাদিকদের বলেন, তিনটি রাজ্যে পরাজয়ের পর আত্মবিশ্লেষণের পরিবর্তে বিরোধীরা সংসদের কাজকর্মে যেভাবে ব্যাঘাত ঘটাচ্ছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তৃণমূল কংগ্রেস অবশ্য রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন সহ 14 জন সাংসদকে সাসপেন্ড করার প্রতিবাদে আন্দোলন চালিয়ে যাবে বলে স্পষ্ট জানিয়েছে। দলের নেত্রী রাজ্যের মন্ত্রী শশী পাঁজা আজ সাংবাদিকদের বলেন, সংসদ ভবনের নিরাপত্তা লঙ্ঘনের ব্যাপারে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী কেন নীরব, সে নিয়ে তিনি প্রশ্ন তোলেন।
ভারতীয় জনতার পার্টির এমপি প্রতাপ সিনহা যে প্রবেশ করলেন এবং জাতীয় নিরাপত্তার একটা বড় প্রশ্ন মুখে দাঁড়িয়ে রয়েছে, তাকে রিজাইন করতে হয় এবং লোকসভা থেকে তাকে বহিষ্কার করতে হবে। এক। দ্বিতীয়ত, দুদিন হয়ে গেছে ঘটনা, আজ অব্দি গৃহমন্ত্রীর কোনো স্টেটমেন্ট দেখিনি। প্রধানমন্ত্রী কেন লোকসভা কিংবা রাজ্যসভায় এসে ক্লারিফিকেশন দিচ্ছেন না? এই তিনটে দাবিতে আমরা অনড় থাকছি।
লোকসভা থেকে বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্রর সুপ্রিম কোর্টে দাখিল করা আবেদনের শুনানি স্থগিত রাখা হয়েছে। বহিষ্কারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে মহুয়া শীর্ষ আদালতের দ্বারস্থ হন, কিন্তু আদালতে সেই শুনানি 3রা জানুয়ারি পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। সর্বোচ্চ আদালত জানিয়েছে, আগে সব ফাইল তাদের পড়ে দেখতে হবে, সেই জন্য সময় প্রয়োজন, তারপরেই বিষয়টি নিয়ে শুনানি হবে। উল্লেখ্য, অর্থের বিনিময়ে প্রশ্ন তোলার অভিযোগে সংসদের এথিক্স কমিটির রিপোর্টের ভিত্তিতে লোকসভা থেকে বহিষ্কার করা হয় মহুয়া মৈত্রকে। যদিও তার দাবি, নিয়ম বহির্ভূতভাবে তিনি বহিষ্কৃত হয়েছেন। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রকে কেন জামিন দেওয়া যাবে না সে ব্যাপারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করেছে। আদালতে গতকাল জামিনের আবেদন জানান সুজয় বাবুর আইনজীবী। আজ সেই মামলার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার জামিন মঞ্জুর না করে ইডির রিপোর্ট চেয়েছেন। আগামী মঙ্গলবার পরবর্তী শুনানি। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তি বাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ উদযাপন করতে কলকাতায় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান কার্যালয় ফোর্ট উইলিয়ামে দুদিনের বিজয় দিবস অনুষ্ঠানের আজ সূচনা হয়েছে। একটি প্রতিবেদন।
প্রতি বছরের মতো এবারও কলকাতায় বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ৭১-এর যুদ্ধে অংশগ্রহণকারী অবসরপ্রাপ্ত সেনাকর্মী ও প্রাক্তন মুক্তিযোদ্ধারা শহরে এসেছেন। ফোর্ট উইলিয়ামে দুদিনের বিজয় দিবস অনুষ্ঠানের সূচনা করেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রানা প্রতাপ কলিতা।
অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধি দলের পক্ষে প্রাক্তন মুক্তিযোদ্ধারা ৭১-এর যুদ্ধের স্মৃতি তুলে ধরেন। ভারতীয় সেনার তরফে প্রাক্তন আধিকারিকরা মুক্তিযুদ্ধের নানা কাহিনী তুলে ধরেন দর্শকদের সামনে। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়। আগামীকাল সকালে ফোর্ট উইলিয়ামের বিজয় স্মারকে মাল্যদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে কর্মসূচির সূচনা হবে। পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডার সহ বহু বিশিষ্ট ব্যক্তি ওই অনুষ্ঠানে উপস্থিত থেকে বীর শহীদদের স্মৃতি তর্পণ করবেন। বিকেলে ভিক্টোরিয়া মেমোরিয়াল চত্বরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এছাড়া কলকাতায় স্থিত বাংলাদেশের উপদূতাবাস বিজয় দিবস উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি নিয়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বর্ধমান স্টেশনে জলের ট্যাঙ্ক ভেঙে পড়ার ঘটনায় মৃতদের পরিবারকে রেল মন্ত্রক এককালীন 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ এই বর্ধিত সাহায্য দানের কথা ঘোষণা করেন। এক্ষেত্রে সাধারণত রেলের তরফে 1.5 লক্ষ টাকা করে দেওয়া হয়ে থাকে, সেই পরিমাণ বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অমর প্রকাশ দ্বিবেদী বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীনদের আজ দেখতে যান। তিনি তাদের চিকিৎসার সব রকমের সুবন্দোবস্ত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আবেদন জানিয়েছেন। পশ্চিম বর্ধমানের জামুরিয়ার ইকরা শিল্প তালুকের একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় গরম লোহার লেডেল উল্টে 5 জন আহত হয়েছেন। একজনের মৃত্যু হয়েছে বলে শ্রমিকদের দাবি। যদিও কারখানা কর্তৃপক্ষের দাবি হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। আহতদের রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিশিষ্ট সঙ্গীত শিল্পীর ও সুরকার ডক্টর অনুপ ঘোষাল প্রয়াত। বয়স হয়েছিল 78 বছর। সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন হীরক রাজার দেশে চলচ্চিত্রে তার গাওয়া গান আজও সমান জনপ্রিয়। 2011 সালে অনুপ ঘোষাল উত্তরপাড়ার বিধায়ক নির্বাচিত হন। সে বছরে নজরুল স্মৃতি পুরস্কার ও 2013 সালে সঙ্গীত মহাসম্মানে ভূষিত হন তিনি। একটি প্রতিবেদন।
খোলা গলার গানের দুজন শিল্পীর নাম করেছিলেন সত্যজিৎ রায়, কিশোর কুমার ও অনুপ ঘোষাল।
জগতের বাহার, জগতের বাহার, দিনের আলো।
গুপি বাঘার গান তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেলেও নজরুল গীতিতে তাঁর বিশিষ্টতা ছিল সর্বজনস্বীকৃত।
তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু, আমরা অবোধ অন্ধ মায়ায় তাই তো কাঁদি।
অনুপ ঘোষালের স্মৃতিচারণ করতে গিয়ে বিশিষ্ট শিল্পী হৈমন্তী শুক্লা বললেন, দরদি একজন মানুষ চলে গেলেন।
সবকিছু মিলিয়ে একটা সুন্দর মানুষ চলে গেলেন আর কি। সবার জন্য খুব আন্তরিকতা ছিল। আর আমার বাবাকেও ভীষণ শ্রদ্ধা করতো, সুখেন্দ্র গোস্বামীর কাছে ক্লাসিক্যালটা শিখতো তো, আর অনেক সময় গান নিয়ে আলোচনা করতো। তারপরে নজরুল গীতি যেগুলো গাইতো খুব অথেন্টিক সুরটা রাখার চেষ্টা করতো।
কখনো চেঞ্জ করে এটা সেটা করেনি। এখন আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, কি বলবো আর, ভীষণ খারাপ লাগছে।
পরবর্তী প্রজন্মের শিল্পী সৈকত মিত্র বললেন, ছোট বয়স থেকেই খুব কাছ থেকে দেখেছেন তাকে।
ঢোলা পাজামা এবং পাঞ্জাবি ওনার একটা ড্রেস ছিল, সেটা মনে আছে, ছোটখাটো মানুষ। তখন ওই পর্যন্তই দেখেছি। তারপরে যখন আমরা গানের জগতে এলাম, তখন থেকে বহু জায়গায় একসঙ্গে অনুষ্ঠান করতে গেছি, একসঙ্গে বহু সময় কাটিয়েছি। ওর মেয়েরা ছোট ছিল, আস্তে আস্তে বড় হলো, তাদেরকে নিয়ে যখন আবার একসঙ্গে গান করতে শুরু করলেন অনুপদা, মানে একসঙ্গে রেকর্ডিং হয়তো হয়নি, কিন্তু অনুষ্ঠানে একসঙ্গে বহুবার দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গান করতে গেছি। এবং অনুপদার গানের অনুরাগী তো বাঙালি সমাজ সবসময় ছিল, বিশেষ করে সেই গুপিগান বাঘাবাইন এবং হীরক রাজা পেশের গান শোনার জন্য আকুলতা সবসময় ছিল, সেগুলো চিরকাল থাকবে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
বাংলা মহিলাদের অনূর্ধ্ব 23 টি-20 ক্রিকেটে 37 রানে সৌরাষ্ট্রকে হারিয়ে দিয়েছে। নাগপুরে এই ম্যাচে প্রথমে ব্যাট করে বাংলা 148 রান তোলে। জবাবে সৌরাষ্ট্র আজ 4 উইকেটে 111 রান তোলে। স্থানীয় সংবাদ শেষ হলো।